মানুষ যখন দুনিয়ার জীবনের অর্থ খুঁজতে চায়, তখন সে একসময় আসমানের দিকে তাকায়। আসমান থেকে আল্লাহর বাণী নেমেছে, আর সেই বাণী পৌঁছে দিয়েছেন এক মহান ফেরেশতা হজরত জিবরাইল আলাইহিস সালাম। তিনি আল্লাহর সবচেয়ে প্রিয়, সবচেয়ে বিশ্বস্ত দূত। কোরআনে তার নাম একাধিকবার এসেছে এবং হাদিসে তার মর্যাদা ও ভূমিকার বিস্তর বর্ণনা রয়েছে। আজ আমরা শুনব সেই মহান ফেরেশতার কাহিনী, একটি আখ্যানের মতো, যেখানে থাকবে সৃষ্টি, তার কর্ম, নবীদের সঙ্গে তার সম্পর্ক এবং আমাদের জন্য শিক্ষণীয় অনেক কিছু। আল্লাহ তায়ালা নূর থেকে ফেরেশতাদের সৃষ্টি করেছেন। মানুষ মাটি থেকে, জিন আগুন থেকে, আর ফেরেশতা নূর থেকে সৃষ্টি। তাদের কোনো খাওয়া দাওয়া, ঘুম নেই। তারা শুধু আল্লাহর ইবাদাতে মগ্ন থাকেন। কোরআনে আল্লাহ বলেন, লাইয়াসবিকুনাহু বিল কাউলি ওয়াহু বি আমরিহি ইয়ামালুন। সূরা আম্বিয়া আয়াত একুশ ও সাতাশ। অর্থাৎ তারা ফেরেশতারা আল্লাহর কথা অমান্য করে না, যা আদেশ করা হয় তাই করে। ফেরেশতাদের মধ্যে চারজনের মর্যাদা সর্বোচ্চ। হজরত জিবরাইল আলাইহিস সালাম আল্লাহর বার্তা ওহী আকারে নবীদের কাছে পৌঁছে দেন। হজরত মিকাইল আলাইহিস সালাম রিক, বৃষ্টি ও প্রাকৃতিক শক্তি নিয়ন্ত্রণের দায়িত্বে। হজরত ইসরাফিল আলাইহিস সালাম কিয়ামতের দিন সিংগা ফুঁকবেন। হজরত আজরাইল আলাইহিস সালাম মৃত্যুর ফেরেশতা। এর মধ্যে জিবরাইল আলাইহিস সালাম এর মর্যাদা সর্বাধিক। তিনি রুহুল আমিন, বিশ্বস্ত আত্মা এবং রুহুল কুদুস, পবিত্র আত্মা নামে পরিচিত। জিবরাইল আলাইহিস সালাম হলেন সেই ফেরেশতা যিনি আল্লাহর সাথে নবীদের যোগাযোগের সেতুবন্ধন ছিলেন। তার মাধ্যমে আদম আলাইহি সালামকে ক্ষমার দোয়া শিখানো হয়েছে, নূহ আলাইহি সালামকে নৌকা বানাতে সহায়তা করা হয়েছে, ইব্রাহিম আলাইহি সালামকে আগুন থেকে রক্ষা করা হয়েছে, মুসা আলাইহি সালাম এর কাছে তাওরাত পৌঁছানো হয়েছে, ঈসা আলাইহি সালাম এর কাছে ইনজিল পৌঁছানো হয়েছে এবং সর্বশেষ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর কাছে কোরআনুল কারিম নাজিল করা হয়েছে। হাদিসে এসেছে, নবীজি বলেছেন, আমি জিব্রাইলকে আসমান থেকে নেমে আসতে দেখেছি, তার ডানা পুরো আকাশকে ঢেকে রেখেছিল। সহিহ মুসলিম। তার ছয়শো ডানা রয়েছে, প্রতিটি ডানার জ্যোতি সূর্যের চেয়েও উজ্জ্বল। যখন হজরত আদম আলাইহি সালাম নিষিদ্ধ বৃক্ষের ফল খেয়ে ভুল করেছিলেন, তখন তিনি দুনিয়ায় অবতীর্ণ হলেন।
তিনি অনুতপ্ত হলেন, কেঁদে কেঁদে ক্ষমা চাইতে লাগলেন। তখন আল্লাহ জিবরাইল আলাইহিস সালামকে পাঠালেন তাকে দোয়া শেখাতে। সেই দোয়া কোরআনে উল্লেখ আছে, রব্বানা জালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। সূরা আরাফ। অর্থ, হে আমাদের রব, আমরা নিজেদের প্রতি জুলুম করেছি। আপনি যদি আমাদের ক্ষমা না করেন এবং দয়া না করেন, তবে আমরা ক্ষতিগ্রস্তদের অন্তর্ভুক্ত হব। এভাবেই জিবরাইল আলাইহিস সালাম মানবজাতির প্রথম নবীর কাছে দোয়া পৌঁছে দেন। যখন নেমরুদ ইব্রাহিম আলাইহি সালামকে বিশাল আগুনে নিক্ষেপ করল, তখন আল্লাহ জিবরাইল আলাইহিস সালামকে পাঠালেন। তিনি এসে বললেন, হে ইব্রাহিম, আপনার কি কোন সাহায্যের প্রয়োজন আছে? ইব্রাহিম আলাইহি সালাম বললেন, আপনার নয়, আমার রবই যথেষ্ট। তখন আল্লাহ আগুনকে হুকুম দিলেন, ইয়া নারুকুনি বারদান ওয়া সালামান আলা ইব্রাহিম। অর্থ, হে আগুন, তুমি ইব্রাহিমের উপর শীতল ও শান্তি হয়ে যাও। আগুন তাকে কোনো ক্ষতি করতে পারল না। মুসা আলাইহি সালাম এর কাছে আল্লাহর পক্ষ থেকে তাওরাত পৌঁছে দেওয়ার কাজও করেছিলেন জিবরাইল আলাইহিস সালাম। তিনি মুসা আলাইহি সালামকে ফিরাউনের মোকাবেলায় শক্তি জুগিয়েছিলেন। এমনকি বনি ইসরাইলের সাথে ফিরাউনের সৈন্যদের যুদ্ধেও তিনি সহায়তা করেছিলেন। জিবরাইল আলাইহিস সালামকে কোরআনে বলা হয়েছে রুহুল কুদুস। ঈসা আলাইহি সালাম এর জন্মের সময়ও তিনি উপস্থিত ছিলেন। আল্লাহর নির্দেশে তিনি মরিয়ম আলাইহি সালাম এর কাছে এসে সুসংবাদ দিলেন যে তার গর্ভে অলৌকিকভাবে একটি সন্তান হবে, যিনি হবেন ঈসা আলাইহি সালাম। সর্বশেষ নবীর কাছেও তিনি এসেছিলেন আল্লাহর পক্ষ থেকে দূত হয়ে। মক্কার হেরা গুহায় নবীজি ধ্যানমগ্ন। হঠাৎ জিবরাইল আলাইহিস সালাম এসে তাকে আলিঙ্গন করে বললেন, ইকরা পড়ো। নবীজি বললেন, আমি পড়তে জানি না। তিনবার এভাবে ঘটল। এরপর তিনি সূরা আলাকের প্রথম আয়াতগুলো শোনালেন। এভাবেই শুরু হল নবুয়তের যাত্রা। বদরের যুদ্ধে সহায়তা। বদরের যুদ্ধে মুসলমানরা ছিলেন মাত্র তিনশো তেরো জন, আর কুরাইশ ছিল এক হাজারেরও বেশি। তখন আল্লাহ সাহায্যের জন্য ফেরেশতাদের পাঠালেন। জিবরাইল আলাইহিস সালাম নবীজির কাছে এসে বললেন, হে রাসূলুল্লাহ, আমরা এক হাজার ফেরেশতা নিয়ে এসেছি, আজ তোমাদের বিজয় হবে। এরপর মুসলমানরা বিজয় অর্জন করেন। জিবরাইল আলাইহিস সালাম নবীজিকে মসজিদুল হারাম থেকে মসজিদুল আকসা পর্যন্ত নিয়ে যান।
সেখান থেকে আকাশ ভ্রমণে ওঠান। প্রথম আসমান থেকে সপ্তম আসমান পর্যন্ত তাকে সঙ্গ দেন। কিন্তু সিদরাতুল মুনতাহায় এসে তিনি থেমে গেলেন। বললেন, হে রাসূলুল্লাহ, এখান থেকে আমি যেতে পারব না। যদি আমি এক পা অগ্রসর হই, আমি ধ্বংস হয়ে যাব। কিন্তু আপনিই যাবেন আপনার প্রভুর সান্নিধ্যে। কোরআন নাজিলের যাত্রা। তেইশ বছর ধরে জিবরাইল আলাইহিস সালাম বিভিন্ন সময়ে কোরআনের আয়াত নিয়ে আসতেন। কখনো একটি আয়াত, কখনো একটি সূরা, কখনো দীর্ঘ আয়াতসমূহ। রমজান মাসে প্রতি বছর নবীজির সঙ্গে বসে পুরো কোরআন তিলাওয়াত করে মিলিয়ে নিতেন। নবীজির মৃত্যুর বছরে দুবার কোরআন পর্যালোচনা করেছিলেন। মানুষের রূপে দিহিয়া কালবি নামে সাহাবীর রূপে প্রায়ই আসতেন। আসল রূপে নবীজি তাকে দুবার দেখেছেন। তার ছয়শো ডানা ছিল, প্রতিটি ডানা আকাশ ঢেকে ফেলেছিল। কিয়ামতের দিন তার ভূমিকা। কিয়ামতের দিন জিবরাইল আলাইহিস সালাম ও আল্লাহর সামনে দাঁড়াবেন। তাকে বলা হবে তার দায়িত্ব শেষ। তারপর তিনি অন্য ফেরেশতাদের মতোই আল্লাহর আদেশের অপেক্ষায় থাকবেন। কোরআনের প্রতি আনুগত্য রাখতে হবে। এটি জিবরাইল আলাইহিস সালাম এর মাধ্যমে নাজিল হয়েছে। হজরত জিবরাইল আলাইহিস সালাম এর কাহিনী কেবল ইতিহাস নয়, এটি ঈমান জাগ্রত করার কাহিনী। তিনি ছিলেন আল্লাহর সবচেয়ে বিশ্বস্ত ফেরেশতা, যিনি মানুষের কাছে পৌঁছে দিয়েছেন আসমানের বার্তা। তার কাহিনী আমাদের শেখায়, দুনিয়ার সব কষ্ট, সংগ্রাম, যুদ্ধ, পরীক্ষার মাঝেও আল্লাহর সাহায্য সবসময় নিকটবর্তী।